নয়াদিল্লির অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন কুতুব মিনার। এটি শুধুমাত্র ভারতের নয়, পুরো বিশ্বের অন্যতম বিখ্যাত মিনারগুলোর মধ্যে একটি। এর উচ্চতা, স্থাপত্যশৈলী এবং ইতিহাস একে অনন্য মর্যাদায় আসীন করেছে। কুতুব মিনার ভারতের মুসলিম শাসনের প্রথম দিকের একটি স্থাপত্য নিদর্শন, যা আজও অতীতের ঐতিহ্য বহন করে চলেছে। সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি ভারতের রাজধানী নয়াদিল্লির কুতুব মিনারে। এই ভিডিওতে আমরা কুতুব মিনারের ইতিহাস ও ঐতিহ্য জানব। যেহেতু কুতুব মিনার দিল্লির প্রথম মুসলিম শাসনের সময়ে নির্মাণ করা হয়েছিল, তাই এই ভিডিওতে আমরা কুতুব মিনার যাওয়ার আগে নয়াদিল্লির বড় মসজিদ বা শাহী জামে মসজিদটাও এক নজর দেখে যাব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে গেলাম আমরা দিল্লির শাহী জামে মসজিদে। এই মসজিদটি Mughal সাম্রাজ্যের এক অনন্য নিদর্শন এবং ইসলামী সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। সম্রাট শাহজাহান কর্তৃক নির্মিত এই মসজিদ আজও তার গৌরব ও সৌন্দর্য বজায় রেখে দাঁড়িয়ে আছে এবং মুসলিম সম্প্রদায়ের জন্য এক গুরুত্বপূর্ণ উপাসনালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। শাহী জামে মসজিদ নির্মাণ শুরু হয় Mughal সম্রাট শাহজাহানের আমলে। ষোলোশো চুয়াল্লিশ এবং ষোলোশো ছাপ্পান্ন সালে নির্মাণ কাজ সম্পন্ন হয়। এটি নির্মাণ করতে প্রায় পাঁচ হাজার কারিগর কাজ করেছিলেন। মসজিদের নির্মাণ ব্যয় ছিল প্রায় দশ লাখ রুপি। মসজিদের নকশা ও নির্মাণের দায়িত্বে ছিলেন ওস্তাদ খলিল, যিনি Mughal স্থাপত্যে বিশেষ দক্ষতা রাখতেন। মসজিদটি দিল্লির ঐতিহাসিক চাঁদনি চকের কাছাকাছি অবস্থিত এবং লালকেল্লার ঠিক বিপরীতে অবস্থিত। Mughal আমলে এটি রাজকীয় নামাজের স্থান হিসেবে ব্যবহৃত হতো এবং আজও এটি দিল্লির অন্যতম প্রধান ধর্মীয় স্থান।
আজকে আমরা আসছি এখানে দিল্লির শাহী জামে মসজিদ, যেটা Mughal আমলে এই মসজিদটি তৈরি করা হয়েছিল। অনেক পুরাতন একটি মসজিদ। সব প্রতিদিন হাজার হাজার মানুষজন এই মসজিদটি শুধু দেখতে আসে। অনেক পুরাতন একটি মসজিদ। দেখতে পারবেন এখানে যে সিঁড়িগুলিতে শত শত মানুষ বসে আছে, অনেকগুলি গম্বুজ আছে। আমরা গেট নাম্বার এক থেকে ঢুকেছি। এক নাম্বার গেট দিয়ে ঢোকার পথে এটা চোখে পড়েছে। চমৎকার একটি মসজিদ, অনেক পুরানো আমলের। এখন যেখানে আছে এটা গেট নাম্বার এক হচ্ছে এটা, এটা দিয়ে ঢুকতে হয়। এটাতে ঢুকেই এই মসজিদটি দেখতে পাওয়া যায়। অনেক পুরাতন একটি মসজিদ। ছেলে মেয়ে উভয় অনেকে আসছে, এসে ছবি টবি তুলছে। মুসলিম ইতিহাসের অন্যতম সেরা একটি মসজিদ এটা। এখন আমরা দিল্লি শাহী জামে মসজিদের একদম ভিতরে আছি। এখানে দেখতে পাচ্ছেন যে মেইন গেটটা মসজিদে ওঠার এটা, আর পাশে গম্বুজ দেখা যাচ্ছে, বড় মিনার দেখা যাচ্ছে, দুই পাশে বড় মিনার আছে।
আর এখানে আছে যেটা, এটা হচ্ছে অজুখানা, এখানে সবাই অজু করছে। এটা ছাড়াও এটা হচ্ছে একটা ট্যাঙ্কির মতো, এখানে অজু করছে, অজু করার জায়গা। তারপরে আরো অজু করার জায়গা আছে কিছু, এটা পরবর্তীতে সংস্করণ করার পরে সেখানে আলাদা করে মেশিন বসানো হয়েছে। মেশিন বলতে টিপকল বসানো হয়েছে, যেখান থেকে মানুষজন অজু করবে। এখানে যে শেষে আহ, দেখা যাচ্ছে দরজাগুলির মতো, সেখানে হচ্ছে অজুখানা। এটা হচ্ছে এক নাম্বার গেট। এক নাম্বার গেট দিয়ে ঢুকেই মসজিদের ভিতরে এরকম করে প্রবেশ করা যায়। হাজার হাজার মানুষ এখানে আসছে, অনেকে নামাজ পড়ছে। তারপর এটা হচ্ছে তিন নাম্বার গেট। তারপর এখানে দেখতে পাচ্ছেন এটা দুই নাম্বার গেট। এই তিনটি গেট রয়েছে এই মসজিদের। তিনটি গেট দিয়ে অসংখ্য মুসল্লি এখানে আসছে। এখানে যারা আসতেছে সবাই কিন্তু আসলেই মুসলিম। তারা দিল্লির এই বিখ্যাত শাহী জামে মসজিদ এক নজর দেখার জন্য আসতেছে সবাই। খুবই ভালো লাগার একটা জায়গা, একটা শান্তিপূর্ণ একটা জায়গা, খুবই শান্তি বিরাজ করছে চতুর্দিকে। চমৎকার লাগছে। এখান থেকে কবুতর উড়ে যাচ্ছে, কবুতর বসে আছে, অসংখ্য রকম অসংখ্য রকমের কবুতর উড়ে যাচ্ছে, বসছে। ইচ্ছা করলে এই মসজিদে দান খয়রাতও করা যায়। চমৎকার লাগছে আসলে।
মসজিদের প্রধান কাঠামোর মধ্যে রয়েছে তিনটি বৃহৎ গম্বুজ, যা সাদা মার্বেল দ্বারা আবৃত। এছাড়া মসজিদের দুটি বিশাল মিনার রয়েছে, প্রতিটির উচ্চতা প্রায় চল্লিশ মিটার। মসজিদের ভেতরে বিশাল প্রাঙ্গণ রয়েছে, যেখানে একসঙ্গে প্রায় পঁচিশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারবেন। এটি Mughal সাম্রাজ্যের স্থাপত্যশৈলীর এক অমূল্য নিদর্শন এবং মুসলিম ঐতিহ্যের ধারক। ইতিহাস, সংস্কৃতি এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের অন্যতম মিশ্রণে গঠিত এই মসজিদ আজও তার গৌরব বজায় রেখে দাঁড়িয়ে আছে এবং চিরকাল থাকবে।
তো এই ছিল দিল্লি মসজিদের আজকের ভিডিও। যদি কখনো কেউ দিল্লিতে আসেন অবশ্যই এই বিখ্যাত মসজিদটি এসে দেখে যাবেন, অনেক ইতিহাস এবং ঐতিহ্যের সাক্ষী হয়ে যাবেন।
শাহী জামে মসজিদ থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে অবস্থিত কুতুব মিনার। আমরা জামে মসজিদ থেকে অটো দিয়ে চলে গেলাম কুতুব মিনারে। কুতুব মিনারে প্রবেশের জন্য ভারতীয় নাগরিকদের জন্য গুনতে হবে তিরিশ রুপি, অপরদিকে বিদেশি পর্যটকদের জন্য পাঁচশো রুপি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আমরা এখন আছি India র নিউ দিল্লির কুতুব মিনারে, যেটা নিয়ে ইতিহাস ঐতিহ্যে অনেক বড় একটি অংশ হচ্ছে এই কুতুব মিনার। তো এই কুতুব মিনারে চলে এসেছি, এটি হচ্ছে আসল মিনার। এই মিনারকে ঘিরে আশেপাশে অনেক ভবন রয়েছে সম্পূর্ণ পাথরের করা। যেমন এটা দেখছেন সম্পূর্ণই পাথরের, কিছু অংশ ওই পাশের টুকু ভেঙে গেছে, যেমন এই মিনারের ওই পাশের টুকু ভেঙে গেছে, কিছু কিছু অংশ ভেঙে গেছে, পুরোটা ভাঙেনি, কিন্তু এখনো বহাল তবিয়তেই মোটামুটি টিকে রয়েছে।
তারপরে হচ্ছে এখানে দেখছেন আপনি আরেকটি স্থাপনা। তারপর এখানে গেটের মতো যেটা দেখতে পাচ্ছেন, এটা কুতুব মিনারের অরিজিনাল গেট ছিল হয়তোবা। গেটের পুরোটা উপরের মাথার অংশটা ভেঙে গেছে, কিন্তু তারপরেও এখনো যথেষ্ট ইতিহাস ঐতিহ্যের সুন্দর কিছু প্রকৃতি, ইতিহাস ঐতিহ্যের যে এত বড় একটা আমাদের ঐতিহ্য ছিল ভারত মহাবর্ষ, ভারত মহাবর্ষের, ভারতবর্ষের একটা ইতিহাস ঐতিহ্য ছিল, সেটা এখানে টিকে রয়েছে। আর এই গেটের ওইখানে উপরে অনেক কবুতর দেখা যায়, অনেক কবুতর দেখতে পাচ্ছেন। তারপরে এইটুকুর মধ্যে রয়েছে এখানেও ভাঙা অংশ, একটা গেট ছিল এখানে, গেটের এক সাইড ভেঙে গেছে, ওই পাশেরও এক সাইড ভেঙে গেছে। তো মোটামুটি আমরা যে জায়গায় আছি সেখান থেকে বলতে পারেন একটা ভালো একটা পজিশন থেকে ভিডিওটা করছি। এখন আমরা আরেকটুখানি ভিতরে যাওয়ার চেষ্টা করব। যারা কুতুব মিনার দেখেননি, শুধু টিভিতে এবং পত্রিকায় বিভিন্ন জায়গায় শুনেছেন, তারা এখানে আমার এই ভিডিও দেখে পুরোটাই বুঝতে পারবেন এটা আসলে দেখতে কেমন। এখানে আসলে অনেক অনেকেই বেড়াতে আসে, যারা Delhi তে বেড়াতে আসে মোটামুটি বলতে পারেন সবাই এখানেই বেড়াতে আসে, কুতুব মিনারে অবশ্যই আসে। সুন্দর একটি জায়গা, পুরাতন স্থাপনা, ঐতিহ্য ধরে রাখার মতো। এই মিনারের পাশে যে স্থাপনাগুলি, এগুলি একটা বারান্দার মতো, অনেক সুন্দর। এগুলার যে কারুকার্য, এগুলো দেখলে আপনার মাথা ঝিম ধরে যাবে যে আগেকার দিনে এত প্রযুক্তি কোথায় ছিল। এটা হচ্ছে মেইন গেট, এই গেট দিয়ে হয়তো বা এখানে প্রবেশ করতো। আমার এই কুতুব মিনার নিয়ে স্টাডি করা নেই, তা না হলে আরো অনেক ইনফরমেশন দিতে পারতাম। আপনি জাস্ট আমি আপনাকে একটা খাম্বার ভিতরে যে কারুকার্যগুলি, এগুলি দেখাই, দেখলে বুঝতে পারবেন যে কারুকার্যগুলি পুরোটাই কুতুব মিনারের পুরোটা জুড়ে এই ধরনের কারুকার্য করা। আপনি যে যে খাম্বার ভিতরে যাবেন সেখানে এই ধরনের কারুকার্য খুঁজে পাবেন, সবগুলোতেই একই কারুকার্য। এই ধরনের কারুকার্য পুরোটা জুড়েই রয়েছে। এই ধরনের কারুকার্য থেকে বোঝা যায় আমাদের ঐতিহ্য কত চমৎকার ছিল। এখানে পাশে আরেকটি ছোট মিনার রয়েছে, মিনারের ভিতরের অংশ দেখতে কেমন দেখা যায় জাস্ট একটু দেখলেই অবাক হয়ে যাবেন। মিনারের উপরে একরকম, নিচে আরেক রকমের সৌন্দর্য। এখানে প্রচুর কবুতর পাওয়া যায়, কবুতর উঠছে।
এটা হচ্ছে এখান থেকে বের হবার রাস্তা। বাইরে চমৎকার সুন্দর প্রকৃতি, এখানে বাগান রয়েছে, গোলাপ বাগান রয়েছে, আর অনেক ধরনের গাছ রয়েছে। আমরা মাত্র যে মিনারটি দেখলাম ভিতর থেকে, সেটা উপর থেকে দেখতে কেমন দেখা যায় এটা আমরা এখন দেখব। উপর থেকে কিন্তু দেখেন সোজা সাপটা এক ধরনের একটা কংক্রিট দিয়ে শুধু প্লেন একটা মিনার, আর কিছু না, কিন্তু ভিতরে কত সুন্দর কারুকার্য। এগুলা করতে অনেক সময়, অনেক পরিশ্রম, কত মানুষের রক্ত, কত পরিশ্রম গেছে, কত সময় গেছে। এগুলো পুরোটাই আপনি স্তরে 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 সাজানো যেগুলি দেখতে পাচ্ছেন, এগুলো পুরোটাই পাথর, পাথর দিয়ে করা, অন্য কোনো কিছু নয়। যেখানে যে পাথর কেটেছে সেখানে সেই পাথরই কেটে কেটে বানানো হয়েছিল। অজস্র পর্যটক এখানে আসে। টিকিট খুব একটা বেশি না, চল্লিশ রুপি, ইন্ডিয়ান চল্লিশ চল্লিশ রুপি। আর আপনি যদি ফরেনার হন সেক্ষেত্রে আপনাকে দিতে হবে পাঁচশো রুপি। তো সেখানে এখানে অনেক India র অনেক কিন্তু এখানে অনেক India র অনেক প্রদেশ থেকে লোকজন আসে, কাজে এখান থেকে বোঝা মুশকিল কে আসলে ফরেনার কে ফরেনার না। যদি সাদা চামড়ার হয় ওরা তো দেখেই বুঝে ফেলবে এটা ফরেনার, কিন্তু আপনি যদি আমাদের বাংলাদেশির সাদা স্বাভাবিক চেহারার হয়ে থাকেন, ইন্ডিয়ানদের মতোই দেখতে হয়ে থাকেন, সেখানে আপনি জাস্ট শুধু হিন্দিতে একটু বলে দিবেন যে দু টিকিট অর দু টিকিট বলে দিবেন, আর কিছু বলতে হবে না, ওরা বুঝে ফেলবে আপনি ইন্ডিয়ান। কিন্তু আপনি যদি ওখানে পরিচয় দেন যে আপনি বিদেশি, সেক্ষেত্রে আপনাকে গুনতে হবে পাঁচশো রুপি। এটা একটা ট্রিক্স, যদিও এটা আমরা ফাঁকি দিচ্ছি, কিন্তু পাঁচশো রুপি দিয়ে তো আসলে এটা দেখার মতো সামর্থ্য আমাদের সবার হয় না। এটা চল্লিশ রুপি দিয়ে এতটুকু ভ্রমণ করে চলে যাওয়া আমার মনে হয় ঠিক আছে। বিশাল বড় একটা স্থাপনা। এই মিনারটি অনেক দূর থেকে, প্রায় আমরা তিন চার কিলোমিটার দূর থেকে দেখেছিলাম যে এই মিনারটি এখানে রয়েছে। এখানে এসেছি আমি আর আমার বন্ধু হিরণ। হিরণের খুব মন খারাপ, সারা রাত জার্নি করে এসেছে, ঘুমাতে পারে না, এজন্য মনটা খুব খারাপ। যে দেখছেন বিদেশিরাও এখানে আছে। এখানে আপনাকে আমি আরেকটু কারুকার্য দেখাবো, কি ধরনের কারুকার্য এখানে করা হয়েছে। এখন আমাদের সমাজে টাইলসের কাজগুলি করা হয়, সেই ধরনের টাইলসের কাজ এখানে। এটা সম্পূর্ণই পাথর, এখানে যা দেখছেন পুরোটাই পাথর।
এখানে একটা পাথর থেকে এই পাথর থেকে এই পাথর থেকে এই পাথরের জোড়া লাগিয়ে টাইলসের মতো করে ডিজাইন করে করা হয়েছে। এখানে যা দেখতে পাচ্ছেন একটার সঙ্গে আরেকটা জোড়া লাগিয়ে করা হয়েছে, তার মানে পাথর কেটে কেটে ডিজাইনগুলি করা হয়েছে। এই পাথর প্রত্যেকটা কাটতে হয়েছে, কেটে কেটে ডিজাইন করা। আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাসযোগ্য হবে না। পাথরের মধ্যে এখান দিয়ে কাটা হয়েছে, আবার এখানেও কাটা হয়েছে। আসলে অস্বাভাবিক একটা চিত্রকর্ম, যেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস হতে চায় না। এরকম করে কেটে কেটে একটা ডিজাইন করে করে দেখেন আপনি কত দূর পর্যন্ত করা হয়েছে একটা স্থাপনা করার জন্য। আর এই, এই কারুকার্যের পরেরটুকু আপনি দেখলে বুঝতে পারবেন এটা পুরোটাই পাথর, স্তরে স্তরে সাজানো পাথর, এরকম করে গেট করা হয়েছে। আসলে এটা দেখলে আপনি সারাদিনে দেখে ভিডিও করে শেষ করা যাবে না। জাস্ট আপনাদেরকে জানানোর জন্য এতটুকু ভিডিও করলাম যে আপনারা যদি কখনো কেউ Delhi তে বেড়াতে আসেন তাহলে অবশ্যই এই কুতুব মিনার দেখতে আসবেন।
কুতুব মিনারের নির্মাণ শুরু হয়েছিল এগারোশো নিরানব্বই সালে কুতুবউদ্দিন আইবেকের আমলে। এটি দিল্লির প্রথম মুসলিম শাসক কুতুবউদ্দিন আইবেক দ্বারা নির্মিত হয়, তবে তিনি সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ করতে পারেননি। পরে তার উত্তরসূরি ইলতুৎমিশ বারোশো বিশ সালে মিনারটির আরও তিনটি স্তর সংযুক্ত করেন। এরপর ফিরোজ শাহ তুগলক এবং শের শাহ সুরি এটিতে কিছু সংস্কার ও সংযোজন করেন। এই মিনারটি মূলত বিজয়ের প্রতীক হিসেবে নির্মিত হয় এবং এটি দিল্লির প্রথম মুসলিম রাজবংশের শক্তিমত্তার প্রতীক। এই মিনারটি নির্মাণের মূল উদ্দেশ্য ছিল মুসলিম বিজয়ের স্মারক গঠন এবং সেই সময়ের শাসকদের ক্ষমতার প্রতিচিত্র তুলে ধরা। কুতুব মিনার শুধু ভারতের নয়, পুরো বিশ্বের ঐতিহাসিক নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। উনিশশো তিরানব্বই সালে UNESCO এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি দেয়। এটি ভারতের মুসলিম স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন এবং পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণীয় স্থান। কুতুব মিনার শুধু একটি স্থাপত্য নিদর্শন নয়, এটি ভারতের ইতিহাস ও ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। মুসলিম শাসকদের গৌরবময় কীর্তি হিসেবে এটি আজও দাঁড়িয়ে আছে। ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্যের অপূর্ব সংমিশ্রণে গঠিত এই মিনার যুগ যুগ ধরে পর্যটকদের মুগ্ধ করে আসছে এবং ভবিষ্যতেও করবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। পাশাপাশি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। খুদা হাফেজ।